নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব ধনু রাশির ১৬ থেকে ২২ ফেব্রুয়ারি ২০২৬ কেমন কাটবে প্রেম, বিবাহিত জীবন, সিঙ্গেলদের সুযোগ এবং প্রেম জীবনের ঝুঁকি, বিবাহিতদের সম্পর্কের সতর্কতা ও বিশেষ উপায় সবকিছু নিয়ে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত আমরা কথা বলবো সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে। তো এই সপ্তাহে ধনু রাশির সিঙ্গেলদের জন্য নতুন পরিচয়ের এবং বন্ধুত্ব থেকে প্রেমে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক ও পেশাগত পরিবেশে আপনার প্রফুল্ল মনোভাব অন্যান্যদের কাছে আকর্ষণ তৈরি করবে। আপনার হাসিখুশি মনোভাব ইতিবাচক প্রভাব ফেলবে এবং নতুন সম্পর্কের সূচনা ঘটাতে সাহায্য করবে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, কারণ এতে সম্পর্কের শুরুতেই সমস্যার সৃষ্টি হতে পারে। প্রবীণ বা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করলে আপনি সঠিক পথে এগোতে পারবেন। এই সময় নিজের অনুভূতি ও আবেগকে সংযমে রাখা গুরুত্বপূর্ণ। নতুন আলাপের ক্ষেত্রে ধৈর্য ধরলে সম্পর্কের ভিত্তি মজবুত হবে এবং ভবিষ্যতের জন্য স্থিতিশীল সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। আর ওদিকে প্রেম জীবন পর্যালোচনা করলে দেখা যায়, যারা ইতিমধ্যেই প্রেমের রয়েছেন তাদের কথাবার্তায় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। অপ্রয়োজনীয় কথা বলা বা ছোটখাটো ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন এবং তাদের দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন এবং আবেগের বশে তাড়াহুড়া করবেন না। ধৈর্য ধরলে এবং সংযম বজায় রাখলে সম্পর্ক আরও মজবুত হবে। ছোটখাটো বিষয়কে বড় করে দেখা থেকে বিরত থাকুন এবং বোঝাপড়া বাড়ানোর জন্য নিয়মিত সংলাপ বজায় রাখুন। এই সময় আপনার আবেগের স্থিরতা এবং সংযম সম্পর্ককে স্থিতিশীল রাখার মূল চাবিকাঠি হবে। আর ওদিকে বিবাহিত জীবন পর্যালোচনা করলে দেখা যায়, বিবাহিত জীবনেও শান্ত থাকার চেষ্টা জরুরি। বেশি কথা বলার ফলে ছোটখাটো বিষয় থেকে ঝগড়া সৃষ্টি হতে পারে। পরিবারের মধ্যে বোঝাপড়ার ঘাটতি এড়াতে সংযম বজায় রাখা গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গীর সঙ্গে আলোচনার সমঝোতা ও ধৈর্য প্রদর্শন করলে সমস্যা সহজে সমাধান করা সম্ভব হবে। কোনো বিতর্ক বা ভুল বোঝাবুঝি এড়াতে প্রথম থেকেই সতর্ক থাকুন। প্রবীণদের পরামর্শ মানলে পারিবারিক ও দাম্পত্য জীবনে মানসিক চাপ কমবে। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিলে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। আর এই সময়ে বোঝাপড়ার মাধ্যমে শান্তি বজায় রাখলে দীর্ঘমেয়াদে সম্পর্ক আরো দৃঢ় ও সুস্থ থাকবে। বিশেষ উপায় হিসাবে যদি আমি দেখি, তাহলে সম্পর্কের স্থিতি ও মানসিক শান্তির জন্য বিশেষ উপায় গ্রহণ করা এই সপ্তাহে অত্যন্ত কার্যকরী হবে। কেতু গ্রহের প্রভাব থাকায় এটি সম্পর্ক ও মানসিক স্থিতি উন্নয়নের জন্য উপযুক্ত সময়। একটি যোগ্য করুন যা বৃহস্পতির শুভ প্রভাব বাড়াবে। এই যজ্ঞ বৃহস্পতিবার বা কোনো শুভ দিনে করুন। উপায়ের আগে মনকে সম্পূর্ণভাবে পরিষ্কার করুন এবং ধ্যানের মাধ্যমে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। এছাড়া অহেতুক কথা বলা এড়িয়ে চলুন এবং সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করুন। এটি আপনার প্রেম ও বিবাহিত জীবনকে স্থিতিশীল ও সুখময় রাখবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।